আজকে আমি চলে এসেছি এই শীতে পালং শাকের মজার একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি পালং শাক আলু আর মাছ দিয়ে চচ্চড়ি। খেতে খুব মজা। আলু এখানটায় আমি ছিলে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানটায় পাতা পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2.5 চামচ। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণ কমিয়ে দিতে পারেন, অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছে সেভাবে ঝাল ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আমার কাছে গুঁড়ো মরিচের ফ্লেভারটাই মনে হয় এখানটাই বেশি ভালো লাগবে, এর জন্য আমি গুঁড়ো মরিচটাই ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি আদা বাটা। দিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেল দেওয়া হয়ে গেলে আমি এটি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমার দাদি এখন বেঁচে নেই, কিন্তু তিনি যখন ছিলেন হাত দিয়ে এমনভাবে মাখতেন যেন তরকারির অর্ধেকটা ওই মাখার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। মনে হয় সামান্য একটু রান্না করলেই তরকারিটি হয়ে যায়। আসলে আগের দিনে মানুষদের হাতের খাবার, তাদের সব কিছুই ভোলার মতো না। আমি খুব মিস করি আমার দাদির হাতের রান্নাকে। এখানটায় দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক আমি আগে থেকে বেছে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার আলুর মধ্যে ভালোভাবে পালং শাকগুলো মেখে নিচ্ছি। অনেকে আছে হাত দিয়ে মাখলে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তারা সেক্ষেত্রে এটি অ্যাভয়েড করে স্প্যাচুলার সাহায্যেও মেখে নিতে পারে। বাট আমার কাছে মনে হয় এইভাবে মেখে তরকারি রান্না করলে এটির স্বাদই আলাদা। দেখতে পাচ্ছেন আমি বারে বারে পালং শাক দিয়ে এটি মেখে নিয়েছি চচ্চড়ি। এবার মাছ যেগুলো দেব সে মাছগুলো এর মধ্যে ভালোভাবে একটু মেখে তারপর এর মধ্যে একটু ঢুকিয়ে দেব, যাতে করে মাছের মধ্যে ঝাল লবণ সব ধরনের ফ্লেভার ঢোকে এই কারণে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই শীতে যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
আমার এই মাছের চোয়ালটি খেতে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। আসলে এক একজনের এক এক রকম খাবারের টেস্ট। এখানটায় আমি দেখতেই পাচ্ছেন মেখে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি এবার একটু পানি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। শাক থেকে অটোমেটিক পানি বের হয়ে আসে। এবার দেখতে পাচ্ছেন চুলোর হিটে এটি বয়েল হওয়া শুরু করেছে। এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে মাছগুলো একটু উল্টিয়ে দেব। অবশ্যই যেহেতু ভাজা মাছ না, সেক্ষেত্রে নতুন রাঁধুনিরা অবশ্যই সাবধানে মাছটি উল্টিয়ে নেবেন, না হলে স্প্যাচুলা না নিয়ে একটা চামচের সাহায্যে সুন্দর করে মাছগুলো উল্টে পাল্টে নেবেন। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়ি রেডি। আশা করি সকলে ভালো থাকবেন। আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।